সব ব্যস্ততা, কাজকর্ম, টুকটাক সমস্যা সব কিছুকে উপেক্ষা করে বছরের এই একটা সময় শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি সবার সাথে দেখা করার জন্য, সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য চলে যাই গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা ঈদুল আজহার নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ায় ট্রেনে যেতেই কিন্তু বেশ সুবিধা, তিন থেকে চার ঘন্টা সময় লাগে। রাত নয়টা বিশে ট্রেন ছিল। এই তো বারোটা তিন মিনিটেই কিন্তু আখাউড়া স্টেশনে নেমে গিয়েছিলাম। যেহেতু রাতের বেলা তাসবির দাদুভাই এসেছিল আমাদেরকে স্টেশন থেকে নিয়ে যেতে। আমরা কিন্তু দুই তিনজন ছিলাম না, আমরা প্রায় বারো জন একসাথে গিয়েছি। সবাই মিলে একসাথে গিয়েছিলাম বাড়িতে। তবে এই ডিসিশনটা অনেক বড় ভুল ছিল। ঈদের আগের দিন রাতের বেলায় গিয়েছিলাম। বাড়ি পৌঁছে খাবার দাবার শেষ করে বিছানায় যেতে প্রায় দুইটার বেশি বেজে গিয়েছিল। তারপর শুরু হয়েছিল বিদ্যুতের ঝামেলা। একবার বিদ্যুৎ যায় আবার আসে, একটুও ঘুম হয়নি। ঈদের দিন এত বেশি অসুস্থ ছিলাম দুই রাত না ঘুমানোর কারণে। ঈদের দিন সকালবেলা বাড়ির সামনে তাসবিকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, সাথে কিন্তু তাসবির ছোট ফুপি বড় ফুপি সবাই ছিল। আর এই যে আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু, মাশাআল্লাহ এই লাল গরুটা এত বেশি শান্তশিষ্ট ছিল। আর ওই যে পিছনের যে কালো গরুটা, ওইটা কিন্তু একদম দুষ্টু প্রকৃতির ছিল। ওইটা কুরবানি দিতেও অনেক বেশি কষ্ট হয়েছে। এই তো ঈদের জামাতের পর তাসবির বাবা, চাচু, দাদু ভাই, আমার ননাসের ছেলেরা সবাই কিন্তু এখানেই ছিল। সবাই ছবি তুলছিল আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। মাশাআল্লাহ আমার তাসবির সোনাকে কেমন লাগছে তার বাবার সাথে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো লাল গরুটা কিন্তু কুরবানি করার সময়ও কোনো ঝামেলা করেনি। এত বেশি খারাপ লাগে কুরবানি দেখতে। আল্লাহ তাআলা হালাল উপার্জনকারী সকলের কুরবানি কবুল করুন, আমিন। আমি যেহেতু দূরে দাঁড়িয়ে থেকে কুরবানি দেখেছি, আমার এই ভিডিও ক্লিপগুলো আমার একমাত্র দেবর সাফওয়ান করে দিয়েছে। বলছিল ভাবি আমি আপনার ভিডিওগুলো করে দিচ্ছি। কুরবানি দেখা পর্যন্তই ছিল আমার ঈদের দিন। ঈদের দিনের আর কোনো ক্লিপ আমার কাছে নেই। এত বেশি শরীর খারাপ লাগছিল আর এত বেশি অসুস্থ ফিল করছিলাম। কোনো রকম একটু পায়েস খেয়ে তারপর বিছানায় গিয়ে যে শুয়েছি, একদম বিকেলবেলায় উঠেছিলাম। বিকেলে উঠে দেখলাম রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তারপর সবাইকে সার্ভ করে খাইয়েছি। কিন্তু সন্ধ্যার পর থেকেই তাসবির এত বেশি জ্বর উঠেছে, একদম সারা রাত বসিয়ে রেখেছে। এই কুরবানির ঈদের দিনটাই আমরা মা ছেলে এত বেশি অসুস্থ ছিলাম, এমন ঈদ আমাদের আর কখনোই যায়নি। তারপরেও সবকিছুর জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা পরদিন সকালের ক্লিপ। ঈদের পরদিন আমাদের দাওয়াত ছিল আমার ননাসের বাড়িতে। আমি আর আমার ছেলে যেহেতু কিছুটা অসুস্থ, একটু কনফিউজড ছিলাম যে যাব কি যাব না। বাকি সবাই রেডি হয়ে গিয়েছিল, কিন্তু কারোরই যাওয়া হয়নি। এত ঝড় বৃষ্টি আর বিদ্যুৎ চমকানো ছিল। ঝড় বৃষ্টিতে মুরগির বাচ্চাগুলো বারান্দায় দাঁড়িয়েছিল, আমি এগুলোর একটু ক্লিপ নিচ্ছিলাম। এগুলো ছোট আম্মা তাসবি, মেহরিশ আর মেবিশার জন্য রেখেছে। আর এদিকে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া তো হয়নি দাওয়াতে, তো আমার ননাস কিন্তু রান্না বান্না করে ফেলেছিল। রিজিকে যেহেতু ছিল সেটা তো কোনো না কোনোভাবে আসবেই। রান্নাবান্না শেষ হওয়ার পর আপু তাসবির চাচুকে ফোন দিয়েছে, তারপর ভাইয়া গাড়িতে করে গিয়ে আপুকে নিয়ে এসেছে। আপু সব খাবার দাবার বক্সে উঠিয়ে তারপর এসেছিল। এই ছোট মাছগুলো একদম ফ্রেশ আর টাটকা, আমাদের তিতাস নদীর মাছ। আপু রান্না বান্না অনেক ভালো, আসলে দেখে এখানে খুব ভালো বোঝা যায় না, বিদ্যুৎ ছিল না, কোনো রকম লাইটের আলো দিয়ে তারপর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমরা সবাই আবছা আলো অন্ধকারেই খাবার দাবার খেয়েছিলাম। খাবার দাবার খেয়ে ভাবলাম যে কোথাও যেহেতু যাওয়া হয়নি, বাড়ির পিছনে যাব, কিছু ফল ফলাদি পারবো গাছ থেকে। কিন্তু তারপরেও বৃষ্টি আর বৃষ্টি ছিল। বৃষ্টি শেষ হওয়ার পর এই তো ছোট আব্বু সবাইকে নিয়ে বের হয়েছে, গাছে লটকন রেখেছে যেন ছেলের বউরা এসে নিজ হাতে পেরে তারপর খেতে পারে। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন একটি লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা নতুন দেখছেন, আমার ভিডিওর কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঈদে বৃষ্টি প্লাস নিজের অসুস্থতা, ছেলের অসুস্থতা সবকিছু মিলিয়ে খুব ভালো সময় না কাটাতে পারলেও পরিবারের সদস্যদের সাথে যেটুকু সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কেটেছে। তবে সুস্থ থাকলে আর তাছাড়া বৃষ্টি যদি না থাকতো অনেক ঘোরাফেরা করতে পারতাম। আমার শ্বশুরবাড়ির কাছেই কিন্তু আগরতলা এয়ারপোর্ট, ইন্ডিয়ার বর্ডার। তো বর্ডারে প্রতি বছরই যাওয়া হয়, এইবার আর যাওয়া হয়নি। ইনশাল্লাহ পরের বার আসলে যাব, তখন আপনাদের সাথে শেয়ার করব। বর্ডার এরিয়াটা অনেক বেশি সুন্দর, খোলামেলা, আর তাছাড়া খুবই ভালো লাগে। পরে কখনো গেলে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। লটকন পাড়া শেষ করে এখন যাচ্ছি কাঁঠাল পাড়তে। যেতে যেতে ছোট আব্বু বলছিল কোন গাছের কাঁঠাল কেমন। এই গাছটা প্রায় দুইশো বছরেরও বেশি হয়েছে বয়স। আমার শ্বশুরের দাদার হাতে লাগানো গাছ, অন্য কোনো কিছুর জন্য না, মূলত স্মৃতি হিসেবেই এটা রাখা হয়েছে। এখনো দুই একটা কাঁঠাল আসে, পুরো গাছটা জুড়ে মাত্র একটা কাঁঠালই ছিল।
এই তো আমার একমাত্র দেবর, ছোট আব্বুর একমাত্র ছেলে। সাত বছর আগে এসে আমার এই ছোট্ট ভাইটাকে কত ছোট পেয়েছিলাম, এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। আর এই যে ঘোরাফেরা করছিলাম, বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পাচ্ছিল। ওরা তো পানি অনেক বেশি পছন্দ করে, তো বৃষ্টির পানি দিয়ে হাঁটাহাঁটি করার সময় মনে হচ্ছিল যে ওনাদের মনে একেবারে আনন্দের ঢেউ খেলে যাচ্ছিল। এই গাছের কাঁঠাল নাকি অনেক ভালো, ছোট আব্বু বলছিল। তো ছোট আব্বু আমরা খাওয়ার জন্য কিন্তু অনেকগুলো কাঁঠাল কাটছিল। যেহেতু কাঁঠাল মোটামুটি অনেকগুলো কাটা হয়েছে, আমরা সবাই দুই একটা করে হাতে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এদিকে আমার ছেলে বাড়িতে যাবে না, ও ওর দাদা ভাইয়ের সাথে কাঁঠাল কাটবে। ছোট আব্বু আমি আর আমার যাকে ডেকে বলছিল যে তোমরা কাঁঠাল বাড়িতে নিয়ে যেতে হবে না, আমার নাতি নাতনিদের নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যাও, এই পাঁচ মিনিটের মধ্যেই হয়তো আবারও বৃষ্টি আসবে। আকাশের অবস্থা খুবই খারাপ। আমার শ্বশুরের কথা শুনে আমরা কিন্তু সেখানে আর দাঁড়াইনি, তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটা দিয়েছিলাম। আকাশের অবস্থা সত্যি অনেক বেশি খারাপ হয়েছিল, আর আব্বুর কথাটাই কিন্তু একদম ফলেছে। বাড়িতে এসে দাঁড়াতেও পারিনি, এত বৃষ্টি শুরু হয়েছিল। আমার এইবারের ঈদ ভ্লগ বলতে শুধুমাত্র বৃষ্টি আর বৃষ্টি, আর তার সাথে ছিল আমাদের মা ছেলের অসুস্থতা। বৃষ্টি দেখতেও কিন্তু খারাপ লাগেনি, বৃষ্টিটাকে অনেক ভালোভাবে উপভোগ করেছি। তবে বৃষ্টির জন্য ইলেকট্রিসিটি অনেক বেশি ডিস্টার্ব করেছে, এটার জন্যই অনেকটা বিরক্ত লেগেছে। এছাড়া বাকি সবকিছুই ভালো লেগেছে। লটকন, কাঁঠাল এগুলো নিয়ে এসে বাড়িতে কোনো রকম ঢুকেছি, তারপরে কিন্তু একদম ঝুম বৃষ্টি নেমেছে। এবারের ঈদটা ছিল একদম বৃষ্টি স্নাত ঈদ, সেই হিসেবে এটা ছিল আমার বৃষ্টি স্নাত ঈদ ভ্লগ। হয়তো আপনাদের কাছে কিছুটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।